আসসালামু আলাইকুম। আজ আমরা ইউরোপের দীর্ঘতম নদী ভলগা সম্পর্কে জানব। ভলগা নদীটি সম্পূর্ণভাবে রাশিয়ার ভিতরেই প্রবাহিত, যাকে রুশরা ভালোবেসে মাদার ভলগা বা মা বলে সম্বোধন করে। এটি রাশিয়ার ইউরোপীয় অংশের প্রায় দুই পঞ্চমাংশ অর্থাৎ পাঁচ ভাগের দুই ভাগ এলাকা জুড়ে বিস্তৃত এবং রাশিয়ার অর্ধেক জনসংখ্যা এই নদীর অববাহিকায় বসবাস করে। নদীটির মোট দৈর্ঘ্য প্রায় তিন হাজার পাঁচশো তিরিশ কিলোমিটার। মস্কোর উত্তর পশ্চিমে অবস্থিত ভলদাই হিলস বা ভলদাই পাহাড়ের ভলগো ভেরখোভিয়ে গ্রাম থেকে এটি উৎপন্ন হয়েছে। শুরুতে নদীটি একটি ছোট ও সরু পাহাড়ি নদী, পাইন ও বার্চ বনের ঘন বনাঞ্চলের মধ্য দিয়ে ধীরে ধীরে দক্ষিণ পূর্ব দিকে প্রবাহিত হতে থাকে। এই অংশে ভলগার বাম তীরের সাথে মিলিত হয় অন্যতম বড় উপনদী ওকা নদী বা Oka River. ভলগা নদীর গতিপথকে মূলত তিনটি অংশে ভাগ করা যায়। উৎস থেকে ওকা নদীর মিলনস্থল পর্যন্ত এই অংশ হল আপার ভলগা। ওকা নদীর মোহনা থেকে শুরু হয় মিডল ভলগা। এখানে নদীটি বেশ প্রশস্ত হয়ে যায় এবং পূর্ব দিকে প্রবাহিত হয়। এরপর কাজান শহরের কাছে নদীটি দক্ষিণে মোড় নেয় এবং ভলগার সবচেয়ে বড় উপনদী কামা নদী বা Kama River যুক্ত হয়। এরপর ভলগা নদী সত্যিকারের বিশাল জলধারায় পরিণত হয়। কামা নদীর মোহনা থেকে শুরু হয় লোয়ার ভলগা। এটি ভলগার সবচেয়ে শক্তিশালী অংশ। এখানে বিখ্যাত ভলভোগ্রাদ অবস্থিত, যার সাবেক নাম হচ্ছে স্টেলিনগ্রাদ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া বিখ্যাত সেই স্টেলিনগ্রাদের যুদ্ধ এখানে এই নদীর তীরেই সংগঠিত হয়েছিল। এরপর নদীটি কাস্পিয়ান নিম্নভূমির মধ্য দিয়ে প্রবাহিত হয় এবং শেষে প্রায় পাঁচশোটি শাখায় বিভক্ত হয়ে একটি বিশাল ডেল্টা বা বদ্বীপ তৈরি করে কাস্পিয়ান সাগরে পতিত হয়। রাশিয়ার দশটি বড় শহরের মধ্যে চারটি শহরই এই নদীর তীরে অবস্থিত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।